আসসালামু আলাইকুম কাকি।
আ বাবা,
না কাকি, আমি একটা মুরগি কিনবো, আমার কাছে পাঁচশো টাকা আছে আর বিশ টাকা শর্ট, আপনি কি বিশ টাকা দিবেন আমারে?
বাবা আমি টাকা তুলিনি বাবা, আমি কেমন
না, কয় টাকা আছে আপনার কাছে একটু দেন না। আমি ধরেন যে আমার কাছে পাঁচশো টাকাই আছে, আর টাকা নাই। দিছেন? খুশি মন দিছেন তো?
হ্যাঁ বাবা, না
অনেক রাগ করে দিছেন? আচ্ছা ঠিক আছে, তাহলে জানছিল, হ্যাঁ আমরা গেলাম তাহলে।
বাবা,
আচ্ছা আচ্ছা ভাই, আমি যে ওনার থেকে যে এই বিশ টাকা চাইলাম, উনি যে আমার দিল, আমি কি তার আগে থেকে শিখাই নিছিলাম? উনি যে আমাকে এই এই টাকাটা দিল, আমি কি তার আগে কি শিখাই নিছিলাম যে আমার দেন?
না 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 না, অনেক মনে থেকেই দিছে, শিখানো
না, মন থেকে দিছে না?
না বাবা, না না
মন থেকে দিছে, শিখানো।
আ মন থেকে দিছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ বাবা, না না বাবা, না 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 বাবা,
দাবি নাই তো কোনো আমার প্রতি? অনেক রাগ করে দিলেন। আচ্ছা তাহলে আমার সাথে আসেন, এদিকে আসেন।
বাবা, হ্যাঁ
ই আপনি তাহলে কি করেন, ভিক্ষা করেন?
হ্যাঁ বাবা,
ছেলে সন্তান নাই আপনার?
আসলে বাবা, হ্যাঁ আলোর মরে আছে একটা পাগল,
হ্যাঁ হ্যাঁ, একটা পাগল আছে।
পাগল আছে, হ্যাঁ মরে আছে,
ও, আপনার স্বামী নাই?
ঘরে ঘরে হয়েছে বাবা।
স্বামী ঘরে পড়ে আছে।
হ্যাঁ হয়ে তার অবস্থা।
আমি বলতেছি যে আপনি যে রাস্তাঘাটে যে ভিক্ষা করেন, ভিক্ষা করে নিয়ে যে আপনার স্বামীকে আপনি খাওয়ান, আপনার স্বামী ঘরে পড়ে আছে, ও, তাহলে এই সারাদিন ঘুরে ঘুরে কয় টাকা হয় আপনার?
হ্যাঁ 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 ঘরে ঘরে হয়েছে বাবা। ওরে বাবা, এখন কয়টা জানলাম হয় তা এখন আল্লাহ জানে
আচ্ছা, আপনার সারাদিন ঘুরে কয় টাকা ইনকাম হয়?
বাবা। সারাদিন ঘুরে না আর বিশ তিরিশটা হবে নিয়ে যেতে, এই যে এখন অসুখ শরীর, অত বসে থাকবো, এখন বসে যাবো, আমি এনে বসবো, দেখা যা বসবো।
আপনি সারাদিন ঘুরে বিশ ত্রিশ টাকা হয়, এইটা দিয়ে সংসার চলে আপনার?
হ্যাঁ বিশ তিরিশ টাকা না বাবা, কি করবো, ওই মরিচ টরিচ করে দিই, নেই নুন নেই, আমরা
আচ্ছা, আমি আমি আসলে মিথ্যা কথা বলছি, আমার কাছে টাকা আছে, নেন। আমি আপনাদেরকে মিথ্যা কথা বলে নিছি, নিবেন না?
না বাবা, নেন নেন না নেন বাবা, নেন না না নেন বাবা, নেন, আমি খুশি মনে দিছি,
নেন নেন, আমার কাছে টাকা আছে, আমি আপনারে মিথ্যা মিথ্যা কথা বইলা নিছি, আমার কাছে টাকা আছে।
না না
আসেন আসেন, চলেন, আজকে আপনার একটা মুরগি কিনে দিই, চলেন আসেন। ধরেন, এটা ধরেন, এটা আপনার টাকা, আপনি ধরেন, আপনি আপনি ধরেন, আসেন, আপনার মুরগি কিনে দিই।
বাবা, নেন নেন
আপনার কোন মুরগি পছন্দ, কোনটা দেখেন তো, কোনটা খাবেন?
বাবা। আমার না এই আর কি কথা বাবা, খাওয়া খাই মনে হচ্ছে এই যাই নেই বাবা, তা আমি কিনবো
হ্যাঁ হ্যাঁ, এই মুরগি খাবেন, লাল মুরগি, এটা খান?
হ্যাঁ কিনবো, হ্যাঁ হ্যাঁ খাইনি কোনদিন না বাবা, খাইনি।
এই মুরগি কোনোদিন খান নাই? ওইটাই খাবেন?
হ্যাঁ
উনি বলতেছে যে লাল মুরগি কখনো খায় নাই, আজকে ওনাকে লাল মুরগি কিনে দেবো ইনশাল্লাহ। আচ্ছা কাকি, এই যে আপনার জন্য মুরগি, পছন্দ হচ্ছে তো?
আচ্ছা, হ্যাঁ বাবা, আল্লাহ যেন ভালো আসে বেঁচে হে বাবা, খুশি হবো না বাবা, ভালো বাবা।
আপনি খুশি তো? আচ্ছা, আপনি বলছিলেন যে এই মুরগি কখনো খান নাই, এটা খুব খাওয়ার ইচ্ছা, এটা আপনি কিনে দিলাম, ধরেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আল্লাহ আল্লাহ তুমি ভালো হে বাবা।
আপনি আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা বাবা, আচ্ছা।
আপনাদের যদি এগুলো ভিডিও ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, আমাদেরকে আরো আগ্রহ দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।